দেখুন, দুয়ে দুয়ে যদি চার করেন সবটা মিলে যাচ্ছে। গতকালকে রাত্রি 8:45 নাগাদ বজবজ থানার অন্তর্গত একটা এলাকায় পুলিশ রেড চালায় এবং সেই রেড চালিয়ে পাঁচজন গ্রেফতার হয় বিস্ফোরক বিভিন্ন পদার্থ সহ, যেগুলো দিয়ে বিস্ফোরক তৈরি করা হয়। সেই যে পাঁচজন গ্রেফতার হয়েছে তার মধ্যে একজন নবীনচন্দ্র রায়, সরাসরি বিজেপি এবং আরএসএস এর কর্মী। এখন আমি স্পষ্ট করে বলতে চাই, গতকালকের ঘটনা, শুভেন্দু অধিকারীর কমিশনারেটে যাওয়া, সুকান্ত মজুমদারের উস্কানিমূলক বক্তব্য, তাদের মহেশতলায় যেতে চাওয়া এবং গতকাল মহেশতলার একদম পাশে বজবজ থেকে বিজেপি কর্মীর বিস্ফোরক সহ গ্রেপ্তার হওয়া, কে বলতে পারে বিস্ফোরকগুলো মহেশতলায় ব্যবহার করার জন্য তৈরি হচ্ছিল না? আমরা বারবার বলে আসছি এটা একটা লার্জার কনস্পিরেসির পার্ট। মালদা মুর্শিদাবাদে বিজেপি ফেল করেছে, তাই আবার চেষ্টা করছে এবং বিধানসভা নির্বাচনের আগে তারা তাদের এই চেষ্টা চালিয়ে যাবেন বলেই দেখে মনে হচ্ছে। কিন্তু তারা যতবারই চেষ্টা চালান না কেন বাংলার মানুষ রুখে দেবেন। 2 নম্বর কথা, ভারতীয় জনতা পার্টি যখন নবান্ন অভিযান করে তখন তারাও পুলিশের উপর পাথর ছোড়ে, সেই ভিডিও সমস্ত মিডিয়ার কাছে সেই ফুটেজ আছে। তাদের পাথরের আঘাতেও পুলিশের রক্ত ঝরে, প্রত্যেক বছর সেই দৃশ্য আমরা মিডিয়ার পর্দায় দেখেছি। তো ভারতীয় জনতা পার্টির কাছে কি মহেশতলায় ছোড়া ইটার তাদের নবান্নে ছোড়া ইটার তফাৎ রয়েছে? ভারতীয় জনতা পার্টির কাছে কি মহেশতলায় পুলিশের রক্ত আর নবান্নে পুলিশের রক্তের পার্থক্য রয়েছে? আমাদের কাছে কিন্তু সবটাই সমান, আমাদের কাছে দুই পক্ষই গুন্ডা। কিন্তু বিজেপির কাছে কি দুই পক্ষের দুরকম পরিচয়? আমরা জানি না। একটাই আপনারা রাজনৈতিক দল হিসাবে করছেন বলে কোনো ওটাকে বীরত্ব হিসাবে দেখছেন, আরেকটাকে বাংলার লজ্জা হিসাবে দেখছেন, কারণ বিশেষভাবে কোনো একজনকে কোনো একটা গোষ্ঠীকে টার্গেট করতে সুবিধা হচ্ছে। তাই আমরা যে ধর্মেরই হোক, যে জাতেরই হোক, যে রাজনৈতিক দলেরই হোক, গুন্ডাদের বদমাইশদের বাংলার পুলিশ রেয়াত করেনি, করবেও না। এবং বিজেপির এই চক্রান্ত বারবার ব্যর্থ হয়েছে, আগামী দিনেও ব্যর্থ হবে।